তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এখানে কোয়েল পাখির ডিম নিয়েছি। ডিমগুলোকে আমরা জীবাণুনাশক দিয়ে হালকা ধুয়ে নিয়েছি, একটু মুছতেছি আমরা এবং মুছে এখানে রাখছি। এবং মোছার পর আমরা হালকা করে মার্কিং করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা হালকা করে মার্কিং করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ব্যাচ। এবং আপনারা 1 এর পাশে 2 লিখে মার্কিং করবেন। আপনারা মার্কিং করতেও পারেন, না করতেও পারেন, কিন্তু মার্কিং করলে হয় কি, ডিম রোটেশনের ক্ষেত্রে একটা দিক দেখানো যায়। আমি মার্কিং করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো প্রথম ব্যাচ এখানে আছে ইনকিউবেটরের ভেতরে, দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের ভেতরে এবার সেই হিউমিডিফায়ার চলতেছে। তো আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমি 1.5 বছর আগে যে ইনকিউবেটরটি তৈরি করেছি সেই ইনকিউবেটরটি শুধু ফ্যানগুলো মাঝে ছিল, আমরা সাইডে লাগিয়েছি ফ্যান দুটি। এয়ার সার্কুলেশন ভালো করার জন্য আমরা এই কাজটি করেছি, তা বাদে সব সেটিং একই। আমরা ডিমগুলো সব ট্রেতে আমরা সাজিয়ে নিয়েছি, আমরা ফাঁকা ফাঁকা করেই দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা ইনকিউবেটর মেশিনে বসিয়ে দেবো ডিমগুলো, দেখতে পাচ্ছেন। ডিম এখন এখানে বসিয়ে দেবো আমরা। তো এখানে আমি একটু নিচে একটা স্পেস রেখেছি, যেন নিচে ডিমগুলোর নিচেও যেন একটা হাওয়া সার্কুলেশন হয়। তো আমি প্রথমে এই ট্রেটি বসিয়ে দেবো, যে বড় ট্রেটি রয়েছে আমার, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটু ফাঁকা রয়েছে, নিচে একটু গ্যাপ রয়েছে। এখন আমি তার উপরে, এটা হচ্ছে আমার সেকেন্ড ব্যাচের ডিম। ফার্স্ট ব্যাচের ডিমটি উপরে উপরে থাকবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডিমটি বসিয়ে দিয়েছি। এবং আমার ফার্স্ট ব্যাচের ডিম হচ্ছে এগুলো, দেখতে পাচ্ছেন অত্যন্ত সাবধানতার সহিত এগুলো বসিয়ে দিলাম আমি। এই ডিমগুলো সাইডে দিয়ে দেবো, কারণ তাপের কাছাকাছি থাকাটা উচিত না ডিমগুলার, তাতে ডিমগুলা পর্যাপ্ত ইয়ে পাবে না। ও, আমাদের সেন্সরটি ভেতরে ঢুকিয়ে দিতে হবে। 2 3। তো এখন আমরা যে আমাদের সার্কিটে যে সেন্সরটি রয়েছে সেই সেন্সরটি দিয়ে দেবো একদম মাঝ বরাবর। দেখতে পাচ্ছেন আমরা একদম মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। আর্দ্রতার যে সার্কিটটি রয়েছে সেই সেন্সরটি ওখানে দিয়ে দিচ্ছি। এখন আমরা উপরে ফার্স্ট ব্যাচের ডিমের ট্রেটি দিয়ে দেবো। খুব সুন্দরভাবে বসে গেল, দেখতে পাচ্ছেন। এই ডিমগুলো এ পাশে দিয়ে দিতি তাহলে ভালো, আরও কাছাকাছি না থাকাই ভালো। আমাদের ডিম বসানো শেষ। এখন আমরা এপাশে দেখতে পাচ্ছেন আমাদের হিউমিডিফায়ার চলতেছে খুব সুন্দরভাবে। এখন আমরা ঢাকনাটি লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে আমাদের গ্লাসের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা সার্কিট হিসেবে ব্যবহার করতেছি STC 3028 এই মডেলের সার্কিটটি। আশা করি ভালোই পার্সেন্টেজ পাওয়া যাবে। এখানে ব্যাটারি অটোকাট সার্কিট রয়েছে, এই আর কি। আগের ইনকিউবেটরে আমরা লাগিয়েছিলাম, তো আমরা আগের ইনকিউবেটরটিতে লাগিয়েছিলাম W1219 সার্কিটটি। তো এটাতে এবার আমরা সংযোজন করেছি STC 3028 মডেলের সার্কিটটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিউমিডিটি প্লাস টেম্পারেচার দুটোই কন্ট্রোল করে। আমাদের ডিম দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডিম বসিয়ে দিলাম। দেখা যাক।